দর্শক, চ্যানেল বাংলার সমসাময়িক আজকের পর্বে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। অন্যান্য দিনের মতো আজকেও আমরা সমসাময়িক একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা জানেন, শেরপুর দুই নকলা ও নালিতাবাড়ি সংসদীয় আসন একশো চুয়াল্লিশ থেকে পাঁচজন প্রার্থী মনোনয়নপত্র দাখিল করেছিলেন এবং তিনজন প্রার্থীর প্রার্থিতা বাতিল হয়েছে। এর মধ্যে দুজনই হলেন বিএনপির, একজন বিএনপি মনোনীত প্রার্থী জনাব ফাহিম চৌধুরী, তিনি তার প্রার্থিতা ফিরে পেতে নির্বাচন কমিশন কার্যালয়ে আপিল বিভাগে আপিল করেছিলেন এবং পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী গতকাল বারো জানুয়ারি বেলা দুটা থেকে বিকেল তিনটার মধ্যে তার শুনানি অনুষ্ঠিত হয় এবং সেই শুনানিতে কোনো আদেশ দেয়া হয়নি। এর কারণ ছিল নির্বাচন কমিশনের যে বেঁধে দেয়া আইন, আইন অনুযায়ী অস্ট্রেলিয়ার যে নাগরিকত্ব, সেই নাগরিকত্ব বাতিলের যে কাগজ, সেই কাগজ দেখাতে জনাব ফাহিম চৌধুরী ব্যর্থ হয়েছেন। আমাদের জানা মতে তিনি যে কাগজগুলো দেখিয়েছেন, যে তার আবেদন কপি এবং আবেদনের রিসিভ কপি সহ প্রত্যয়নপত্র দেখিয়েছেন অস্ট্রেলিয়ান সরকারের, কিন্তু নির্বাচন কমিশন বলছে নাগরিকত্ব বাতিল হয়েছে এমন কাগজ সরাসরি দেখাতে হবে। তো আমরা যতটুকু ঘাটাঘাটি করে জানতে পেরেছি যে ডিসেম্বরের ছাব্বিশ তারিখে আবেদন করে জানুয়ারির বারো তারিখ বা ষোলো তারিখের মধ্যে সত্যিকার অর্থে অস্ট্রেলিয়ান সরকারের নিয়ম অনুযায়ী নাগরিকত্ব বাতিলের কপি পাওয়া সহজসাধ্য নয় এবং সম্ভব নয়। তো যে কারণে তাকে আবারও সময় দেওয়া হয়েছে যে তিনি আগামী চার দিনের ভিতরে অর্থাৎ তেরো থেকে ষোলো তারিখের মধ্যে তিনি নাগরিকত্ব বাতিলের প্রমাণপত্র দাখিল করতে পারেন কিনা। মূলত এই কারণেই তাকে সময় বেঁধে দিয়ে আবারও ষোলো তারিখে আদেশের তারিখ ধার্য করা হয়েছে। যার ফলে বিএনপির নেতাকর্মী, বিশেষ করে ফাহিম চৌধুরীর সমর্থক যারা ছিলেন এবং যারা মাঠ পর্যায়ের নেতাকর্মী রয়েছেন, তারা অনেকটা হতাশ।
আদৌ ফাহিম চৌধুরী আগামী ষোলো জানুয়ারির মধ্যে নির্বাচন কমিশনের আপিল বিভাগে তার অস্ট্রেলিয়ার নাগরিকত্ব বাতিলের কপি দেখাতে পারবেন কিনা এই নিয়ে যথেষ্ট সংশয় রয়েছে। এবং এটাই চরম সত্য যে সেই কাগজটি যদি তিনি দেখাতে ব্যর্থ হন তবে চূড়ান্তভাবে ষোলো তারিখ তার মনোনয়নপত্র বাতিল করা হবে। কিন্তু কোনো না কোনোভাবে যদি সেই কাগজটি তিনি দাখিল করতে পারেন তাহলে হয় তাহলে ফিরে পাবেন, এটা নিশ্চিত করে বলা যায়। কিন্তু সেই কাগজটি ফিরে পাবেন এর কোনো নিশ্চয়তা নেই। তো কি হবে তাহলে? তাহলে যেটা হতে পারে যে তিনি এই সিদ্ধান্তের বিরুদ্ধে গিয়ে হাইকোর্টে একটি আপিল করবেন, সেখানে মামলার শুনানি হবে, সেখানে হাইকোর্ট কি আদেশ দেয় এবং কবে দিবে তার উপর নির্ভর করবে জনাব ফাহিম চৌধুরীর প্রার্থিতা বা প্রতিদ্বন্দ্বিতা। এমত অবস্থায় জনাব ফাহিম চৌধুরী শেরপুর দুই আসন থেকে নির্বাচনে অংশ নিতে যাচ্ছেন, বিষয়টি অনেকটাই ধোঁয়াশা, বিষয়টি অনেকটা অনিশ্চিত। আইনি লড়াইয়ের মাধ্যমে তিনি যতদিনে এখানে ফিরতে পারবেন বলে আমরা ধরে নিচ্ছি, ততদিনে হয়তো নির্বাচনী পরিবেশ অনেকটাই ঘোলাটে হয়ে যাবে। তবে আবারও বলি, যদি কোনো না কোনোভাবে তিনি পারেন, যদিও সেটা অসম্ভব, কোনো না কোনোভাবে যদি তিনি অস্ট্রেলিয়ান নাগরিকত্ব বাতিলের কাগজপত্র দেখাতে পারেন তবে তিনি বহাল হবেন। তো এক্ষেত্রে যদি ফাহিম চৌধুরী কোনোভাবে বাদ পড়ে যান তাহলে কি মাঠ ফাঁকা যাবে? এই প্রশ্নটা কিন্তু আমাদের অনেকেরই, কারণ এখানে অনেক জটিল প্রশ্ন, অনেক সমীকরণ কিন্তু আমাদের মেলাতে হচ্ছে। দ্বিতীয় যে অপশনটি থেকে যায়, যে বিএনপির প্রার্থী হিসেবে আরও একজন মনোনয়নপত্র দাখিল করেছিলেন, যিনি আমেরিকা প্রবাসী জনাব ইলিয়াস খান। আপনারা জানেন যে জনাব ইলিয়াস খান নালিতাবাড়িতে যখন সহকারী রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে মনোনয়নপত্র তার পক্ষে দাখিল করা হয়, সেখানে বিএনপির প্রার্থী হিসেবে তিনি মনোনয়নপত্র দাখিল করেন এবং প্রার্থীর ক্যাটাগরি যে উল্লেখ করতে হয় সেই ক্যাটাগরিতে তিনি বিএনপির প্রার্থী হিসেবে উল্লেখ করেছেন নিজেকে। যার ফলে গত তেসরা জানুয়ারি যখন জেলা প্রশাসকের কার্যালয়ে রিটার্নিং কর্মকর্তা যাচাই বাছাই করেন, তখন যেহেতু তিনি বিএনপির প্রার্থী বলে দাবি করেছেন, কিন্তু বিএনপির দলীয় কোনো মনোনয়ন তিনি দেখাতে ব্যর্থ হন ব্যর্থ হয়েছেন, ফলে তার মনোনয়নপত্রটি সরাসরি বাতিল করা হয়। করার পর সবশেষ আপিল বিভাগে আপিল করার শেষ দিন জনাব ইলিয়াস খান আপিল বিভাগে একটি আপিল করেছেন, যা আজকে আমরা নিশ্চিত হলাম। আপিল নাম্বার পাঁচশত সাতান্ন, আমি আবারও বলি, আপিল নাম্বার পাঁচশত সাতান্ন। তিনি সেখানে আপিল করেছেন স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রার্থী ফিরে পাওয়ার বা বৈধতা পাওয়ার। এখানে একটি কঠিন প্রশ্ন রয়ে যায়, যিনি বিএনপি প্রার্থী হিসেবে শেরপুরে মনোনয়নপত্র দাখিল করেছেন এবং বিএনপি প্রার্থী হিসেবেই তিনি বাতিল হয়েছেন মনোনয়ন, দলীয় মনোনয়ন না থাকায়, তিনি আবার নির্বাচন কমিশনে গিয়ে স্বতন্ত্র প্রার্থী দাবি করে নিজেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে আপিল করেছেন বৈধতা ফিরে পেতে, এবং যতদূর জানি তিনি স্বাক্ষরও সংগ্রহ করেছেন শতকরা এক ভাগ হিসেবে। এখানে দুটি বিষয় প্রশ্ন এসে যায়। একটি হচ্ছে যে যিনি প্রথমে আবেদন করেছেন বিএনপি প্রার্থী হিসেবে এবং দলীয় মনোনয়ন না থাকায় শুধুমাত্র বিএনপি প্রার্থী দাবি করার কারণেই তার মনোনয়ন বাতিল হয়েছে, সেখানে তিনি আপিল বিভাগে স্বতন্ত্র প্রার্থী হিসেবে আপিল করে এই বিষয়টির সুরাহা পাবেন কিনা, সমাধান পাবেন কিনা। দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে, আপনারা জানেন যে শতকরা এক ভাগ ভোটারের স্বাক্ষর সম্বলিত কাগজপত্র জমা দেওয়ার পর সেটা দৈবভাবে রিটার্নিং কর্মকর্তা যাচাই বাছাই করেন যে এই স্বাক্ষরগুলো ঠিক আছে কিনা। তো আপিল বিভাগে সেই যাচাই বাছাইয়ের সুযোগ থাকবে কিনা যদি স্বতন্ত্র প্রার্থী হিসেবে তিনি বহাল থাকতে থাকতেও চান। দুটি প্রশ্ন এখানে রয়ে যায়। এখানে রিটার্নিং কর্মকর্তার কার্যালয় আমাদের যে বিষয়টি নিশ্চিত করেছে যে যেহেতু এখানে তিনি বিএনপি প্রার্থী হিসেবে দাবি করেছিলেন এবং ফরমে সেটা উল্লেখ করা আছে, অন্যদিকে আপিল বিভাগে স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাবি করেছেন এবং তিনি যেই শুনানির দিন যেই স্বাক্ষরগুলো তিনি হাজির করবেন সেগুলো আদৌ সেই অল্প সময়ের ভিতরে যাচাই বাছাইয়ের সুযোগ থাকবে কিনা, এই কারণে তার প্রার্থিতাও ফিরে পাবেন কিনা এ নিয়ে সংশয় রয়েছে। অন্যদিকে জেলা নির্বাচন কর্মকর্তা জানিয়েছেন যে যদি তিনি সেখানে স্বতন্ত্র প্রার্থী হিসেবে স্বাক্ষর তিনি দেখাতে পারেন এবং আপিল বিভাগ যদি মনে করেন সেই ক্ষেত্রে তার প্রার্থিতা ফিরে পাওয়ার সুযোগ রয়েছে। এখন তো দুজন মিলেই কিন্তু নালিতাবাড়ির নকলা এবং নালিতাবাড়ির বিএনপি সমর্থক ভোটাররা বা সাধারণ মানুষ এবং নেতাকর্মীরা চরম ধোঁয়াশার মধ্যে রয়েছেন। তবে আজকে একটি বিষয় আপনাদের পরিষ্কার করে দিই, ইলিয়াস খান আপিল করেছিলেন কিনা এই বিষয়টি নিয়ে আপনারা অনেক সন্দিহান ছিলেন, আমি নিজেও অনেক সন্দিহান ছিলাম। নানা কারণেই তার সকল কথা শতভাগ বিশ্বাস করা আমাদের জন্য কঠিন হয়ে যায়। তো যার কারণে আমি আমার নিজস্ব স্টাফের মাধ্যমে আমি ঢাকা আগারগাঁয়ে আজকে নির্বাচন কমিশন কার্যালয়ের আপিল বিভাগে তাকে পাঠাই এবং তিনি সেখান থেকে জনাব ইলিয়াস খান সাহেবের যে আপিলের যে আবেদনের যে সিরিয়াল, সেই সিরিয়াল তিনি সংগ্রহ করেন। সিরিয়াল অনুযায়ী তার পাঁচশত সাতান্ন এবং পাঁচশত সাতান্ন সিরিয়াল অনুযায়ী দৈনিক যেহেতু সত্তরটি আপিল শুনানি করেন নির্বাচন কমিশন আপিল বিভাগ, সেই হিসেবে তার আপিলের শুনানি হয় সতেরো তারিখ। অর্থাৎ জনাব ফাহিম চৌধুরীর যে আদেশের তারিখ দেওয়া হয়েছে ষোলো তারিখ, সতেরো তারিখ হবে জনাব ইলিয়াস খান সাহেবের আপিল শুনানির তারিখ। এখন আমরা এটাই দেখা দেখার অপেক্ষায় যে ফাহিম চৌধুরী ষোলো তারিখের মধ্যে তার অস্ট্রেলিয়ার নাগরিকত্ব বাতিলের কপি দেখাতে পারেন কি পারেন না, এবং সতেরো তারিখ জনাব ইলিয়াস খান তার স্বতন্ত্র প্রার্থিতার দাবি বহাল রাখতে পারেন কি পারেন না। যদি দুজনই না পারেন তাহলে মাঠ কি হবে, এই বিষয় নিয়ে আমরা পরবর্তীতে আরও একটি পর্বে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।